প্রিয় ছাত্রছাত্রীরা, Pikuma's Science Trip চ্যানেলে আবারও স্বাগত জানাই। আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আশা করি তোমাদের খুব কাজে লাগবে। দশম শ্রেণীর তাপের ঘটনাসমূহ চ্যাপ্টারের প্রায় ষাটটি শর্ট প্রশ্ন, যা মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ক্লাসের পরীক্ষাতেও এই প্রশ্নগুলি ঘুরিয়ে ফিরিয়ে আসে। তাছাড়া যারা চাকরির জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছ তারাও এই প্রশ্নের উত্তরগুলো অনুসরণ করতে পারো। আমি প্রথম ভিডিওতে প্রায় উনত্রিশটি প্রশ্ন আলোচনা করছি, পরবর্তী ভিডিওতে বাকিগুলি আলোচনা করব। তো চলো দেখে নিই প্রশ্নগুলো কি কি। এক নম্বর প্রশ্ন, কোন পদার্থের উষ্ণতা বৃদ্ধি করলে কার্যত প্রসারণ হয় না? উত্তর হলো ইনভার। দুই নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য মাপতে গেলে কাঠের স্কেল নাকি পিতলের স্কেল কোনটি বেশি সুবিধাজনক? অবশ্যই এটি কাঠের স্কেল হবে। তিন নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য, ক্ষেত্রফল ও আয়তন প্রসারণ গুণাঙ্কের একক কি? একক সিজিএস এ ডিগ্রি সেলসিয়াস ইনভার্স এবং এসআইতে কেলভিন ইনভার্স। চার নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য, ক্ষেত্রফল ও আয়তন প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত কি? Theta to the power minus one. পাঁচ নম্বর প্রশ্ন, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এম হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হবে? না থ্রি এম হবে। চলো ছ নম্বর প্রশ্নে চলে যাই, উষ্ণতা বৃদ্ধিতে দোলক ঘড়ি স্লো হয় নাকি ফাস্ট হয়? এক্ষেত্রে উত্তর হবে অবশ্যই স্লো হয়। সাত নম্বর প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধিতে কঠিনের ঘনত্ব কিরূপ পরিবর্তিত হয়? উত্তর হবে হ্রাস পায়। ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায় এমন একটি পদার্থের নাম লেখো। উত্তর হবে জল। ন নম্বর প্রশ্নে চলে যাই, কোন ধাতুর তাপ পরিবাহিতাঙ্ক বেশি? এখানে উত্তর হবে রূপো। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন অধাতুর তাপ পরিবাহিতাঙ্ক বেশি? অবশ্যই উত্তর হিরে। এগারো নম্বর প্রশ্ন রয়েছে, আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্ক এর মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম? অবশ্যই প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। বারো নম্বর প্রশ্ন, কঠিনের তিনটি প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক কি? Alpha equal to beta by two equal to gamma by three. এক্ষেত্রে আলফা বিটা গামা তোমরা চেনো। কঠিন, তরল ও গ্যাসের মধ্যে কার প্রসারণ গুণাঙ্ক বেশি? অবশ্যই উত্তর হবে গ্যাসের। চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে, কাঁচ ও প্লাটিনামের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক প্রায় সমান কি? উত্তর হবে হ্যাঁ। পনেরো নম্বর প্রশ্ন, জল ছাড়া আর কোন পদার্থের ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়? এখানে উত্তরটি হবে বিসমাথ। ষোলো নম্বর প্রশ্নে চলে যাই, একই ধাতুর একই আকারের একটি ফাঁপা চোঙ ও নিরেট চোঙ সমান উষ্ণতায় উত্তপ্ত করলে প্রসারণ একই হবে নাকি আলাদা হবে? উত্তর হবে একই হবে। সতেরো নম্বর প্রশ্ন রয়েছে, লোহা ও পিতলের তৈরি দ্বিধাতব পাতকে ঠান্ডা করলে ভিতরের অংশের কোন পাত থাকবে? সেক্ষেত্রে উত্তর হবে পিতল। আঠারো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি দৈর্ঘ্যের এককের উপর নির্ভর করে?
অবশ্যই না, এটি উষ্ণতার এককের উপর নির্ভর করে। উনিশ নম্বর প্রশ্নে রয়েছে প্রসারণ গুণাঙ্কগুলি কিসের এককের উপর নির্ভর করে? প্রত্যেকটা প্রসারণ গুণাঙ্ক উষ্ণতার এককের উপর নির্ভর করে। কুড়ি নম্বর প্রশ্ন রয়েছে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত জলের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কেমন? না, এক্ষেত্রে এটির মান অবশ্যই ঋণাত্মক হবে। একুশ নম্বর প্রশ্ন, তরলের ক্ষেত্রে কত ধরনের তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? অবশ্যই এক্ষেত্রে দু ধরনের তাপীয় প্রসারণ গুণাঙ্ক রয়েছে। বাইশ নম্বর প্রশ্ন, আলফা বিটা গামা এর মধ্যে কার মান বেশি? অবশ্যই গামার মান বেশি, যেটি আয়তন প্রসারণ গুণাঙ্ক নামে পরিচিত। তেইশ নম্বর প্রশ্ন, দস্তা ও ইস্পাতের তৈরি দ্বিধাতব পাতকে উত্তপ্ত করলে উত্তল পৃষ্ঠের কোনটি থাকবে? অবশ্যই দস্তা থাকবে। চব্বিশ নম্বর প্রশ্ন, কখন তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মান সমান হয়? না, যখন পাত্রের প্রসারণ শূন্য হবে তখনই। পঁচিশ নম্বর প্রশ্ন রয়েছে, কঠিন পদার্থগুলির মধ্যে কার প্রসারণ গুণাঙ্ক সর্বোচ্চ? অবশ্যই উত্তর হবে সীসার। ছাব্বিশ নম্বর প্রশ্ন, জলের কোন ধর্মের জন্য শীতের দেশে জলচর প্রাণীরা বেঁচে থাকতে পারে? অবশ্যই জলের ব্যতিক্রান্ত প্রসারণজনিত ধর্ম। সাতাশ নম্বর প্রশ্ন, কোন নীতিতে থার্মোমিটারের তাপমাত্রা মাপা হয়? না, তরলের তাপীয় প্রসারণ নীতির সাহায্যে এটা মাপা হয়। তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কি পাত্রের প্রসারণ গুণাঙ্কের ওপর নির্ভর করে কি বা নির্ভরশীল কি? না। উনত্রিশ নম্বর প্রশ্ন, একটি ফাঁপা ধাতব বলকে গরম করলে বলের মধ্যেকার বায়ুর আয়তন কেমন হবে? না, বায়ুর আয়তন বাড়বে। আপাতত এই চ্যাপ্টারের উনত্রিশটি প্রশ্ন রইল, বাকি একত্রিশটি প্রশ্ন আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই উত্তর সহ আলোচনা করব। তোমরা যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের ক্ষেত্রে এই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই প্রশ্নগুলি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রিয় ছাত্রছাত্রীরা বা বিজ্ঞান প্রেমীরা, যারা তোমরা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি তোমাদের কাছে খুব কাজের মনে হলে এবং উপকৃত হলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। এতে আরও নতুন নতুন বিজ্ঞানের ভিডিও দিতে আমি উৎসাহিত বোধ করব। ধন্যবাদ তোমাদের। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের বাড়িতে অবশ্যই অনুশীলন করবে। এরপর পরবর্তী একটি ভিডিওতে আরেকটি চ্যাপ্টারের শর্ট প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। প্রশ্নগুলি কাজের মনে হলে সঙ্গে থেকো, চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, তবেই তোমাদের জন্য এই চেষ্টা সার্থক বলে মনে করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না যেন।